আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় আলোচনা করব। আজকে আলোচনা হচ্ছে বাংলাদেশ ডিজিটাল সার্ভে bds রেকর্ডে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে চান ভূমির মালিক হিসেবে। এই নামটি অন্তর্ভুক্ত করার জন্য আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন, এই বিষয়টি নিয়ে কিন্তু আমি আজ আলোচনা করব। প্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রেকর্ড বর্তমানে বাংলাদেশে চলমান আছে। এই রেকর্ডটি হচ্ছে bds রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। এই রেকর্ডে ভূমির মালিক হিসেবে আপনি যদি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে চান তাহলে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন, এটি হচ্ছে আজকে আলোচনার মুখ্য বিষয়। এই রেকর্ডটি যখন রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ আপনার এলাকায় করতে আসবেন তখন কিন্তু তারা বিভিন্ন প্রকার digital device, drone, antenna, E D R S এই সকল ডিজিটাল ডিভাইসের মাধ্যমে আপনার ভূমিটি পরিমাপ করবেন। পরিমাপ করে তারা কিন্তু রেকর্ড কার্যক্রম পরিচালনা করবেন। এই রেকর্ডে যদি আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে না পারেন তাহলে কিন্তু ভবিষ্যতে আপনাকে অনেক বড় ক্ষতিপূরণ দিতে হবে। কেননা এই রেকর্ডে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে না পারলে এই রেকর্ডটি সংশোধন করার জন্য আবার আপনাকে আদালতে যেতে হবে, আদালতে গিয়ে মামলা করতে হবে। এখন আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে এই রেকর্ডের সকল তথ্য থাকবে ডিজিটাল ডিভাইসে, তাহলে আমরা আদালতে মামলা করব কিভাবে, অ্যানালগ পদ্ধতিতে মামলা করব কিভাবে? প্রত্যেকটা রেকর্ডের কাগজপত্র যেমন অ্যানালগ পদ্ধতিতে থাকে, এই রেকর্ডের সকল কাগজপত্র কিন্তু অ্যানালগ পদ্ধতিতেও থাকবে, পাশাপাশি ডিজিটাল ডিভাইসেও অন্তর্ভুক্ত করা থাকবে। একটি ভূমির মালিক যেন অতি সহজেই তার কাগজপত্র সংগ্রহ করতে পারে এবং কি বাংলাদেশের সরকার যেন অতি সহজেই সকল ভূমির হিসাব রাখতে পারে, সকল ভূমিকের মালিকের নাম এক ক্লিকেই জানতে পারে, যার কারণে ডিজিটাল ডিভাইসে এই ভূমির মালিকের নামগুলো অন্তর্ভুক্ত করা হবে। বাংলাদেশের সকল ভূমিকে ডিজিটাল ডিভাইসে আনা হচ্ছে। এই রেকর্ডটি হওয়ার পর যখন একটি নকশা হবে, সেই নকশাটিও ডিজিটাল নকশা হবে। আপনাকে যে খতিয়ান দেওয়া হবে সেই খতিয়ানও কিন্তু ডিজিটাল খতিয়ান হবে। এই রেকর্ডটি হওয়ার পর প্রত্যেকটা ভূমির মালিককে একটি ল্যান্ড কার্ড দেওয়া হবে। এই ল্যান্ড কার্ডের মাধ্যমে একটি ভূমির মালিকের কতটুকু ভূমি আছে এই ল্যান্ড কার্ডে কিন্তু অন্তর্ভুক্ত করা থাকবে। একটি ভূমির মালিক যদি তার জমি ক্রয় করে বা বিক্রি করে, এই ল্যান্ড কার্ড থেকে যুক্ত করা হবে, আবার এই ল্যান্ড কার্ড থেকেই কেটে নেওয়া হবে। এই রেকর্ডটি বাংলাদেশের ইতিহাসে এতটাই গুরুত্বপূর্ণ যে এই রেকর্ডটি হয়ে যাওয়ার পর বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বিশ্বের যে কোনো জায়গায় থাকুক না কেন, তারা কিন্তু এক ক্লিকের মাধ্যমেই তার ভূমি সম্পর্কে জানতে পারবে, সর্বশেষ ছয় মাসের আপডেট জানতে পারবে। কেননা এই রেকর্ডটি হয়ে যাওয়ার পর বাংলাদেশের সকল ভূমিকে দুটি ম্যাপে অন্তর্ভুক্ত করা হবে, একটি হচ্ছে গ্রীষ্মকালীন ম্যাপ, আরেকটি হচ্ছে বর্ষাকালীন ম্যাপ। এই দুটি ম্যাপে অন্তর্ভুক্ত করে ম্যাপ দুটি যখন স্যাটেলাইটে অন্তর্ভুক্ত করা হবে তখন কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই একজন ভূমির মালিক সর্বশেষ ছয় মাসের তার ভূমির আপডেট সম্পর্কে জানতে পারবে যে তার ভূমিতে তিনি কি রেখে গিয়েছিলেন এবং কি কি হয়েছে।
এই রেকর্ডটি হওয়ার পর ভূমি বিষয়ে অনেক প্রতারণা কমে যাবে। কোনো ভূমির মালিক আর একই ভূমি বারবার বিক্রি করতে পারবেন না, সেটা কিন্তু সাব রেজিস্ট্রার অফিসার ধরতে পারবেন। কেননা একজন ভূমির মালিককে যে ল্যান্ড কার্ডটি দেওয়া হবে, ভূমির মালিক ভূমিটি বিক্রি করার সাথে সাথেই ওই ল্যান্ড কার্ড থেকে কিন্তু ভূমিটি কেটে নেওয়া হবে। আর আপনি যখন কোনো ভূমি বিক্রি করতে যাবেন তখন কিন্তু অবশ্যই আপনার ল্যান্ড কার্ডটি নিয়ে যেতে হবে। আপনার land card sub registrar officer দেখবেন যে আপনি যে জমিটি বিক্রি করতেছেন, যতটুকু জমি বিক্রি করতেছেন ততটুকু জমি আপনার ল্যান্ড কার্ডে আছে কিনা। ততটুকু জমি যদি আপনার ল্যান্ড কার্ডে না থাকে তাহলে কিন্তু সাব রেজিস্ট্রার অফিসার নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের চার ধারা অথবা পাঁচ ধারা, এই দুটি ধারার বিধান অনুযায়ী আপনাকে দণ্ড প্রদান করতে পারবে এবং কি কারাগারে প্রেরণ করতে পারবে। কেননা আপনি যে কাজটি করতে গেছেন সেটা কিন্তু ভূমি বিষয়ে প্রতারণা করতে গিয়েছেন, ভূমি বিষয়ে জালিয়াতি করতে গিয়েছেন। আর ভূমি বিষয়ে প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত বিধান কিন্তু নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর চার ও পাঁচ ধারাতে আছে। এখন আসি আমাদের আলোচনায়। আলোচনা হচ্ছে B D S record Bangladesh digital survey, এই রেকর্ডে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হবে। তার আগে একটু বলে রাখি যে এই ভিডিওটি দেখে আপনি যদি সম্পূর্ণ উপকৃত হন তাহলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে প্রোফাইলটি ফলো করে রাখবেন। আমি ফেসবুকে প্রতিনিয়ত এমন আইন বিষয়ক ভিডিও দিয়ে থাকি। প্রিয় দর্শক, চলে আসি আলোচনার মূল বিন্দুতে। এই রেকর্ডে, bds রেকর্ডে একজন ভূমির মালিকের নাম অন্তর্ভুক্ত করতে কি কি কাগজপত্রের প্রয়োজন। এই রেকর্ডে ভূমির মালিক হিসেবে আপনার নাম অন্তর্ভুক্ত করতে গেলে সর্বপ্রথম যে কাগজটির প্রয়োজন সেই কাগজটি হলো আপনার মালিকানা শর্ত আপনি কিভাবে পেয়েছেন, আপনি যে ভূমিটি রেকর্ড করতে চান এই ভূমিটির মালিক আপনি কিভাবে হয়েছেন। আপনি যদি খতিয়ান মূলে মালিক হয়ে থাকেন তাহলে আপনাকে দেখাতে হবে যে সর্বশেষ খতিয়ান আপনার নামে আছে। আর আপনি যদি ভূমির মালিক হন দলিল অনুযায়ী তাহলে আপনাকে দেখাইতে হবে সর্বশেষ রেকর্ডীয় মালিকের নিকট থেকে আপনি ভূমিটি দলিল মূলে পেয়েছেন। আপনার নামে সিএস আছে, এস এ আছে, কিন্তু আপনার এলাকায় যেই রেকর্ডটি সর্বশেষ রেকর্ড এই রেকর্ডটি আপনার নামে নাই। আপনি সিএস এবং এস এ রেকর্ড দিয়ে কখনোই আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। আপনি সিএস মালিকের নিকট থেকে দলিল মূল্যে জমি ক্রয় করেছেন, আপনি এস এ মালিকের নিকট থেকে দলিল মূল্যে জমি ক্রয় করেছেন, ক্রয় করে আপনি মালিক হয়ে আছেন, সর্বশেষ রেকর্ড আপনি করতে পারেন নাই, তার মানে আপনি এই রেকর্ডেও আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন না। তাই আপনার নামে যদি সিএস কাগজ থাকে, এস এ কাগজ থাকে, আপনি এই সর্বশেষ রেকর্ডটি সংশোধন করার জন্য দেওয়ানি আদালতে মামলা করেন, মামলা করে সর্বশেষ রেকর্ডটি সংশোধন করে আসেন, তারপর এই bds রেকর্ডে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন।
চলে গেল ভূমির মালিকানা শর্ত। আপনি ভূমির মালিকানা শর্ত হিসাবে কি কি কাগজপত্র প্রয়োজন এটা চলে গেল। এখন আপনার যে কাগজটি প্রয়োজন সেটি হচ্ছে নামজারি বা জমা খারিজ। কিছু কিছু এলাকায় এটিকে নামজারি বলা হয়, কিছু কিছু এলাকায় এটিকে জমা খারিজ বলা হয়, কিছু কিছু এলাকায় এটিকে খারিজ বলা হয়, কিছু কিছু এলাকায় এটিকে মিউটেশন বলা হয়। যে এলাকায় যেটাই বলা হোক না কেন, এরপর লাগবে আপনার জমা খারিজ। আপনি দলিল মূল্যে জমির মালিক হয়েছেন, যে ব্যক্তির নিকট থেকে দলিল নিয়েছেন সে ব্যক্তির নামে এই ভূমিটি জমা খারিজ করা আছে, নামজারি করা আছে। ওই নামজারি দিয়ে, ওই দলিল দিয়ে কিন্তু আপনি আপনার ভূমিটি আবার নিজ নামে নামজারি করে নেবেন। নামজারি করে নিয়ে আপনার নামজারি পর্চাটি আপনার হাতে রাখতে হবে এবং কি পাশাপাশি আপনি যদি খতিয়ান মূল্যে ভূমির মালিক হয়ে থাকেন তাহলে খতিয়ান অনুযায়ী আপনার ভূমিটি নামজারি করে আপনার হাতে রাখতে হবে। আপনি যদি পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি এই bds রেকর্ডে আপনার নামে অন্তর্ভুক্ত করতে চান তাহলে আপনার পিতার নামে যদি নামজারি হয়ে থাকে তাহলে এই নামজারিটি আপনার পিতার মৃত্যুবরণ করার পর আপনার নিজ নামে করে নিতে হবে। আপনি ভাবতেছেন যে আপনার পিতার নামে নামজারি করা আছে, আপনার পিতা যখন মৃত্যুবরণ করবে তখন এই নামজারি দিয়ে আপনি bds রেকর্ডে আপনার পিতার ওয়ারিশ সূত্রে, মালিকানা সূত্রে আপনি আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন। এটা কিন্তু কখনোই দিবে না। তাই কোনো ভূমির নামজারি যদি আপনার পিতার নামে থাকে, কোনো ভূমি যদি আপনি পৈতৃক সূত্রে মালিক হয়ে থাকেন, এই ভূমিটি যদি আপনার নিজ নামে নামজারি না করে থাকেন পিতার মৃত্যুর পর, তাহলে অতি সত্বর এই ভূমিটি পিতার মৃত্যুর পর আপনার নিজ নামে নামজারি করে নেন। প্রত্যেক সূত্রে একটি ভূমি নামজারি করার জন্য যে কাগজপত্রগুলোর প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার পিতা যে মৃত্যুবরণ করেছে এরকম একটি মৃত্যু সনদ লাগবে, এবং কি আপনি যে আপনার পিতার ওয়ারিশ এরকম একটি ওয়ারিশ সনদ লাগবে, এবং কি আপনি যদি কয়েক দাগের জমি এক দাগ থেকে নামজারি করতে চান সেক্ষেত্রে আপনাকে লাগবে বন্টননামা দলিল। আর প্রত্যেকটি দাগে জমি যদি আপনি প্রত্যেক দাগে থেকে নামজারি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বন্টননামা দলিল লাগবে না। চলে গেল নামজারি। নামজারি করার পর যে কাগজটি প্রয়োজন হবে সেটি হচ্ছে সর্বশেষ হালসন পর্যন্ত আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদানের রসিদ হাতে রাখতে হবে। ভূমি উন্নয়ন কর প্রদান যদি আপনি না করেন, বর্তমান যে আইন হয়েছে এই আইনের বিধান অনুযায়ী আপনি যদি একাধিক ক্রমে তিন বছর ভূমি উন্নয়ন কর প্রদান না করেন তাহলে কিন্তু ভূমি তহসিল অফিসার আপনাকে একটি নোটিশ প্রদান করবে আপনার ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য। তার নোটিশেও যদি আপনি কর্ণপাত না করেন তাহলে কিন্তু আপনার ভূমিটি খাস করে দেওয়া হবে। তাই এই ডিজিটাল রেকর্ডে, bds রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে হলে সর্বশেষ হালসন পর্যন্ত আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে।
পাশাপাশি আপনার ভোটার আইডি কার্ডটি লাগবে। এই সকল কাগজপত্র আপনি আপনার হাতে রেখে দিবেন। আর এই সকল কাগজপত্রের যদি কোনো ঘাটতি থাকে তাহলে কোথায় ঘাটতি আছে এই ঘাটতিগুলো আপনি পূরণ করবেন। আর আপনি যদি এই ঘাটতিগুলো পূরণ করতে না পারেন, আপনার নিকটস্থ যে জেলা আছে ওই জেলার একজন আইনজীবীর সাথে যোগাযোগ করবেন। এই আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার Mobile নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার সাথেও যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে bds রেকর্ডে ভূমির মালিক হিসেবে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন। সর্বপ্রথম আপনি ভূমিটির মালিক কিভাবে হয়েছেন সেটা লাগবে, অর্থাৎ সর্বশেষ রেকর্ড থেকে আপনাকে ভূমির মালিক হতে হবে। দ্বিতীয়ত, সর্বশেষ রেকর্ড অনুযায়ী মালিক হওয়ার পর ভূমিটি নিজ নামে নাম জারি করে নিতে হবে। তৃতীয়ত, এই নাম জারি দিয়ে সর্বশেষ হালসন পর্যন্ত আপনাকে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে। চতুর্থ যে কাগজটি লাগবে সেটি হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড লাগবে। এই চার ধরনের কাগজপত্র আপনি যদি আপনার হাতে রাখতে পারেন তাহলে কিন্তু আপনি এই bds রেকর্ডে আপনার নামটি অন্তর্ভুক্ত করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ সবাই।